কে কোন মার্কা নিয়ে পাশ করবে, কে কোন প্রতীক আনবে, এটা আমাদের বক্তব্য নয়। কিন্তু আমরা চাই না ওই রেল স্টেশনে ট্রেনে আগুন ধরানো হবে আর আমার মায়ের কোলে শিশু সন্তান পুড়ে মারা যাবে, মা মারা যাবে, কলিজার টুকরা সন্তানটা বুকে ধরে মারা যাবে। এমন মৃত্যু বাংলার জমিনে আমরা দেখতে চাই, দেখতে চাই। আর এই মৃত্যু হওয়ার পরে একদল দোষ দেবে এটা করেছে দুর্বৃত্তরা, এটা করেছে জামাত বিএনপি, আর একদল বলবে যে ষড়যন্ত্র করে তারাই করে আমাদের পরে দোষ চাপাচ্ছে। আমরা এই জাতীয় কথা আর শুনতে চাই না। আমার দেশের কোন নাগরিক বেহিসেবি অন্যায় ভাবে যদি মারা যায় অবশ্যই জবাব দেওয়া লাগবে, লাগবে কিনা? আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, কালকে আপনি যে বাসে যাবেন সেই বাসে আগুন ধরানো হবে, আপনি নামতে পারবেন না, আপনি পুড়ে মারা যাবেন। আপনার স্ত্রী সন্তান যেই ট্রেনে উঠবে সেই ট্রেনে যদি আগুন ধরিয়ে দেয় আর আপনার স্ত্রী সন্তান পুড়ে মারা যাবে। সুতরাং আপনি যদি মনে করেন আমার তো কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, একদিন দেখা যাবে আপনার সুবিধা খুঁজতে খুঁজতে আপনি একদিন অসুবিধায় পড়ে যা যাবে না, যাবে না। কথা কি ভুল বললাম? সুতরাং অন্যায় করলেই প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই প্রতিবাদ করবে কারা? প্রতিবাদীরা প্রতিবাদ করবে। হুজুর ওই টাকাতে নিয়ে আসা হয়েছে, ও করবে, ছাড়া আমরা করবো কেন? ভারতে গেলাম ওয়াজ করার জন্য, স্যার ভারতে যাওয়ার পরে অনেক শ্রোতা, অনেক শ্রোতা, যত ওয়াজ করি ওরা ওই ঠিকও কয় না বেঠিকও কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বগুড়ার ভাইয়ের কাছে ফোন করে বললাম, ভাইও তখন ভারতে, বললাম ভাই ওয়াজ করতে নিয়ে আইসে, ওয়াজ করি কিন্তু মজা পাই না তো। কেন? তো আমি বলছি যে ওয়াজ করি, সামনে যারা বসে থাকে ওদের মানে মুখই মনে হয় যে ওরা কুলু পেটে বসে আছে, এবার কোনো কথা টথা কিছু কয় না, আমিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো বলছে ও ভারতের শ্রোতাদের একটা অভ্যাস হইলো যে ওদের হিসেব বাংলাদেশের টাকা খরচ করে হুজুর আনিছি তা আমরা বলবো কেন, যা বলার তোমার বলতে হবে, টাকা খরচ করে হুজুর আনিছি আমরা বলার জন্য। আপনার একা আমিন বলতে হবে, একা ওয়ালা দোয়ালিন বলতে হবে, কোনো মাপ নেই, সব একা। তাই এই জন্য এই যে অলসতা, এই অলসতা করা যাবে? আপনারা প্রতিবাদ করার জন্য আমাকে আপনাকে সবাইকে জেগে উঠার দরকার আছে না নাই? সবাইকে জেগে উঠতে হবে, নতুন করে স্লোগান দিতে হবে, নতুন ধ্বনিতে প্রকম্পিত করতে হবে গোটা দেশ, গোটা বিশ্ব। এই বিশ্বে অন্যায় ভাবে অন্যায় আচরণ আমরা মানতে পারি। সবাই বড় অল্প রে বন্ধু, সময় বড় অল্প, এসো না দুজনে মিলে করি এক সংকল্প। কি সংকল্প?
একটা গান আছে, ও মনে হয় বুঝতে পারেন, গান আছে না? আগে বলতো গানে জ্ঞান, আর এখন গান শুনে অনেকে অজ্ঞান হয়ে যায়, হয় না? গান শুনে অজ্ঞান হয়। সাদা পাখি কালা পাখি গাইতে গাইতে বাংলাদেশের মানুষ একেবারে শেষ। আর টিকটকে যাইয়ে মোটামুটি ভিডিও কত রকম গান। আগের সময় আসলে গানে জ্ঞান ছিল, কি ছিল? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। জমিদারের ইচ্ছা মতো দাও না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ঠিক না বেঠে? জমিদারের ইচ্ছা মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওরে আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যা তার মন জোগায়া, আমি চলি যা তার মন জোগায়া, আপনারি লেনা সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আগে ছিল না এসব গান, এখন আছে? এখন গানের সব দেশ মেরে থুয়ে দিয়েছে। এই জন্য যুবকদের জন্য আমরা একটু ভেবে চিনতে গাই, তুমি যার লাগিয়া। ও ভাই একটু কমায় রাখেন, আপনি মাঝে মাঝে যা পাচ্ছেন না, আমি তো কষ্ট হয়ে যাচ্ছে ভাই। মাইকটা ক্লিয়ার রাখেন, মানুষ যেন বুঝতে পারে। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। এইখানে যুবক একটু কম আছে, এই গান যুবকদের জন্যও দরকার নেই। আজকে আছে যুবক কই? বিয়ে করেনি কিনা কিনা হাত উঁচু করেন, বিয়ে করেননি, অল্প করে বিয়ে করেনি। অন্য জায়গায় যুবক দিয়ে রে বাবা, এ আজকে যুবকদের আজ হবে না, খালি মুরব্বীদের হবে। প্রথমে আমি যা ছোড়া আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটা কি মনে আছে কিনা? কোন সূরার বলতে পারবেন একজন? হ্যাঁ, সূরা ইয়াসিন পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন, আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব, মানুষের জবানে সিল মেরে দেব, মানুষের জবানকে বন্ধ করে দেব, আমি মানুষের হাতের জবান খুলে দেব, পায়ের জবান খুলে দেব, মানুষের হাত আমার সাথে কথা বলবে, পা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। এই কথা বলছেন কি? কারণটা কি? কারণটা হলো, আজকেই দেখলাম নিউজে আমাদের পুলিশের একজন কর্মকর্তা বলেছে, একটা ব্যালট, একটা ব্যালট, একটা বুলেট, একটা ব্যালট যদি অন্যায় ভাবে কেউ ব্যালটে সিল মারে তাহলে একটা বুলেট খরচ হবে, ডাইরেক্ট টেস্ট মারা শেষ। বিষয়টা বোঝা গেছে? ও আমার ভাইয়েরা, এই যে মনে করেন যদি কেউ সাতচল্লিশ সেকেন্ডে সাঁইত্রিশটা টকা টক মেরে দেয়, হাতের জবানের দরকার আছে না নাই? হাতের জবান খুলে দেওয়া হবে যে তুমি টিরাকে মারিলে না নৌকায় মারিলে। যখন নৌকা পাশ করেছে বলছে আমি নৌকা নৌকা নৌকা। বলছে তুমি নৌকায় কিনা এটা দেখার দরকার আছে না নাই? ওই যদি ভোটের ওখানে সিসিটিভি বসানো থাকে, আরো যতই নৌকা নৌকা করুক, ও আসলে ট্রাকের নাকি নৌকা। এবার সিসিটিভিতে যখন দেখা যাবে তখন এইবার কি কথা কয় না, কবে পাকামো করার জায়গা খুঁজে পাও না, সুবিধা নেওয়ার জন্য মিথ্যে বলো, ওর কি দাম থাকবে না? থাকবে না, দাম থাকবে না, দাম থাকবে? ওর তো দাম থাকবে না। কারণ কি? কারণ যা ছিল তা ধরা পড়ে গেছে। আমি গতকালকেও পাবনায় বললাম, ও আমার ভাইয়ারা, দুইজন যুবক।